আজ দশ মে। আজ অভিনেতা, কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক পঙ্কজ কুমার মল্লিকের জন্মদিন। উনিশশো পাঁচ সালের আজকের এই দিনে তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালের উনিশ ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। উনিশশো সত্তর সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন। উনিশশো বাহাত্তর সালে ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ চলচ্চিত্র সম্মাননা হিসেবে দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করেন। পঙ্কজ মল্লিকের পিতার নাম মণিমোহন মল্লিক ও মায়ের নাম মনমোহিনী দেবী। মণিমোহনের সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ ছিল। পঙ্কজ কুমার দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেন। স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি পড়াশোনা শেষ করেন। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অর্থাৎ দীপেন্দ্রনাথ ঠাকুরের পুত্র দীনেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার আলাপ হয়। এর ফলে তিনি রবীন্দ্রসঙ্গীতের প্রতি আকৃষ্ট হন। পরে রবীন্দ্রনাথের স্নেহের পাত্রে পরিণত হন। অল্পকালের মধ্যেই পঙ্কজ কুমার রবীন্দ্রসঙ্গীতের এক অগ্রণী শিল্পীর খ্যাতি অর্জন করেন। উনিশশো ছাব্বিশ সালে মাত্র একুশ বছর বয়সে তিনি নেমেছে আজ প্রথম বাদল গানটি ভিয়েলোফোন কোম্পানি থেকে রেকর্ড করেন। উনিশশো বত্রিশ সালের সেপ্টেম্বর মাসে প্রলয় নাচন নাচলে যখন ও তোমার আসন শূন্য আজি তার প্রথম রবীন্দ্রসঙ্গীতের রেকর্ড। রবীন্দ্রসঙ্গীতকে জনপ্রিয় করে তোলার কাজেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি রবীন্দ্রনাথের খেয়া কাব্যগ্রন্থের শেষ খেয়া কবিতা দিনের শেষে ঘুমের দেশে সুর সংযোজন করে গেয়েছিলেন। উনিশশো সাতাশ সাল থেকে তিনি কলকাতার ইন্ডিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনে কাজ শুরু করেন। এই সংস্থা পরে অল ইন্ডিয়া রেডিও নামে পরিচিত হয়। এখানে তার সহকর্মী ছিলেন রায়চাঁদ বড়াল। প্রায় পঞ্চাশ বছর তিনি আকাশবাণীতে সংগীতশিল্পী ও সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন।
উনিশশো একত্রিশ সাল থেকে দীর্ঘ আটত্রিশ বছর পঙ্কজ কুমার বাংলা, হিন্দি, উর্দু ও তামিল চলচ্চিত্রে অবদান রাখেন। তিনি কুন্দন লাল সাইগাল, শচীন দেববর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, গীতা দত্ত, আশা ভোসলে প্রমুখ সঙ্গীত পরিচালক ও শিল্পীদের সঙ্গে কাজ করেছেন। চলচ্চিত্রে তিনি কুন্দন লাল সাইগাল, প্রমথেশ বড়ুয়া ও কানন দেবীর মতো শিল্পীদের সঙ্গে অভিনয়ও করেন। নিতিন বসু ও রায়চাঁদ বড়ালের সঙ্গে তিনি ভারতীয় চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠসঙ্গীতের প্রবর্তন করেছিলেন। ভারতের প্রথম যুগের ফিল্ম স্টুডিও নিউ থিয়েটার্সের সঙ্গে তিনি পঁচিশ বছর যুক্ত ছিলেন। উনিশশো একত্রিশ সালে তিনি মহিষাসুর মর্দিনীর অনুষ্ঠানটির সুর দেন। আজ তার জন্মদিনে chintasutra স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়, পরম ভালোবাসায়। শুভ জন্মদিন।